তোমরা তো আগের দিন দেখলেই সপ্তমীর দিন সারা রাত ঘুরে অষ্টমী হয়ে গেছিলো। ভোর 4টে শুয়েছি, 8:30টায় উঠেছি। উঠে মেহেন্দির কালারগুলো দেখছিলাম আর এইদিকে ঘর পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে রেডি হচ্ছিলাম স্নানে যাওয়ার জন্য, কারণ সকাল সকাল স্নানটা করতে হবে, কারণ পুজোর অঞ্জলি দিতে যেতে হবে। তো যাই হোক, আমি স্নান করা হয়ে গেছে। স্নান করে আমি এই নতুন সালোয়ারটা পরে নিয়েছিলাম, যেটা আমার বেশ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে এই সালোয়ারটা। তো এটা আমাকে বাবা দিয়েছে। তারপর রেডি হচ্ছিলাম। টিপ না পরলে সালোয়ারের সাথে অষ্টমীর অঞ্জলি এটা ঠিক মানায় না। হ্যাঁ, অষ্টমীর অঞ্জলিতে সালোয়ারই পরেছিলাম, কারণ যে গরম পড়েছিল আর প্রচণ্ড ভিড় হয়। তো সুরজিৎও রেডি হয়ে গেছিলো এইদিকে, ওকে আমি মালাটা পরিয়ে দিচ্ছিলাম। বরকে নিজের হাতে সাজাতে বেশ ভালো লাগে। তারপর চলে গেছিলাম পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে ভোগ প্রসাদের জন্য, মিষ্টির দোকান থেকে ভোগ নিয়ে মন্দিরে দিয়ে সেখান থেকে স্লিপ নিয়ে নিয়েছিলাম দুই বাড়ির জন্য, একটা ওই বাড়ি একটা এই বাড়ির জন্য। মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, আমরা অঞ্জলি দেওয়ার জন্য জায়গা পাইনি, তো বাইরে দাঁড়িয়েছিলাম, মা, আমি আর সুরজিৎ বসেছিলাম। তারপর আমরা যে জায়গা পেয়েছি তখন ঢুকেছি, মাকে দর্শন করো কি সুন্দর লাগছে। ভেতরটা দেখো কি পরিমাণ ভিড় আছে, আর আমি কিভাবে আটকে গেছি ওখানে, না বেরোতে পারছি না ঢুকতে পারছি। যাই হোক, ওইভাবে অঞ্জলি দিয়ে চলে গেছিলাম পাড়ার পুজোর অঞ্জলি দেখতে। আর পাড়াতে 2 থেকে 3টা পূজা হচ্ছিলো, তো এই পুজোতে গেছিলাম যেখানে বাড়ির সবাই অঞ্জলি দিচ্ছিল। তো আমি ছোটোবেলা থেকেই মন্দিরে অঞ্জলি দিই, তো সেখানেই আমি গেছিলাম। তো বাড়িতে এসে এই খাবারটা কোনো রকমে খেয়ে শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম, আলতাও পরে নিয়েছিলাম। অষ্টমীর দিন সুন্দর করে সেজে গুজে বাবা, আমি, মা সবাই মিলে চলে গেছিলাম পিডব্লিউডি পাড়াতে ভোগ প্রসাদ খেতে। তো সেখানে এই নিরামিষ ডাল ভাত, তরকারি, পাট ভাজা খেতে যে কি ভালো লাগছিল। আর অষ্টমী পুজোর দিন প্রসাদ খাবো না তা তো কখনো হয় না। তো প্রসাদ পেয়ে গেছি। কোথায় খেতে গেছি বলো তো? এই যে শ্রীজয়ী দিদি দাদা সোনার ইনভাইটে ওখানে গেছিলাম। এনারা নিজেদের থেকে অনেক বড় আপন, কারণ এত ভালো মানুষ হয় না। আর শ্রীজয়ীর সাথে তো আমার সেই ছোট্টবেলা থেকে পরিচয়, কারণ ওকে আমি পড়াতাম। যাই হোক, তারপর ববিতা দি চলে আসে, আর ববিতা দি, প্রিয়া দি সবার সাথে ছবি তুলে ভিডিও করি। পূজার সময় তো সবাই মিলে এই আনন্দটাই আসল। তারপর প্রচণ্ড গরম পড়েছিল জন্য আমরা আমল পার্লারে গেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। সেখানে গিয়ে দুজন মিলে বসে আইসক্রিম খাচ্ছিলাম, গরমের জন্য আর বাইরেই বেরোয়নি। সেকেন্ড পার্ট আসছে অষ্টমীর নাইটের, সেই দিন এই অবস্থাগুলো হয়েছিল, তোমরা দেখতে থাকো, এর পরের ব্লগে আসছে। কেমন লাগলো জানিও। Tata, bye.